Second sem history major Sec 2 পেপারের প্রশ্নোত্তর @gmail history talk 9952 YouTube চ্যানেলে। প্রশ্ন, সেকেন্ড সেম হিস্ট্রি মেজরের সেক 2 পেপার, এবার এই নতুন সিলেবাসে কল্যাণীর এটা যুক্ত করা হয়েছে। বৈদ্যুতিন যোগাযোগ কী? তো বৈদ্যুতিন যোগাযোগ হলো কম্পিউটার, ফোন, ইমেইল প্রভৃতির মাধ্যমে তথ্যের আদান প্রদান। পরবর্তী প্রশ্ন, ইমেইল কি? এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে ইন্টারনেটের মাধ্যমে যোগাযোগ করাকে ইমেইল বলে। পরবর্তী প্রশ্ন, ফ্যাক্স কি? ফ্যাক্স শব্দটির অর্থ ফ্র্যাকশনাল এয়ারস্পেস এরর। ফ্যাক্সকে ফ্যাক্সিমাইল বলা হয়, যা টেলিফোন লাইনের সাথে যুক্ত থাকে এবং যার সাহায্যে প্রাপকের ফ্যাক্সে লিখিত সংবাদ, ছবি, গ্রাফ ইত্যাদির হুবহু কপি প্রেরণ করা যায়। চ্যানেলটায় সমস্ত ক্লাসের ইতিহাস থাকবে, 9 থেকে শুরু করে ইতিহাস থাকবে। আপনারা চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব, পজিটিভ কমেন্ট এবং শেয়ার করবেন।